নমস্কার বন্ধুরা, মুগ, মুসুর আর মটর ডাল নিয়েছি, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, গাজর দিয়ে করব। আর আজকে আলু আর পেঁয়াজকলি একসাথে ভাজা করব, তার জন্য আলুটা আগে ভাজতে হবে। নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলোকে আগে ভেজে নেব। আর এখানে প্রেশারে আমি ডালটা দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। কয়েকটা সিটি পড়ুক, ততক্ষণে আলুটা নরম হয়ে যাবে। আলুটা একটু নরম হয়ে গেলে তারপর পেঁয়াজকলিগুলোকে দিয়ে ভেজে নেব। দেখো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজকলি আলু দুটোই তুলে রাখবো। ডালটা ওদিকে সেদ্ধ হয়ে গেছে, তাই ডালটা নামিয়ে আমি ভাতে জল বসিয়ে দিয়েছি। এবার ওই তেলেতেই যে একটুখানি তেল ছিল সেখানেই গাজরগুলো কুচিয়ে রেখেছিলাম, সেই গাজরগুলোকে চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। গাজর একটু ভাজা হয়ে গেছে। এদিকে দেখো ভাতে হাঁড়িতে আমি চাল দিয়ে দিলাম, ভাতটা হোক। এবার ঢাকা খুলে দেখবো আমি গাজরটা সেদ্ধ হয়েছে কি। গাজর সেদ্ধ হয়ে গেলে একটু সাইডে সরিয়ে ওইখানে একটুখানি তেলে একটু রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এরপর এর ওপর থেকে একটু হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে দেবো। ডালটা ফুটে উঠলে নামিয়ে নেবো। তাহলেই গাজর দিয়ে আমার তিন রকম ডাল মিশিয়ে একটা পাঁচমিশালি ডাল তৈরি হয়ে যাবে, যাতে ফোড়নটা রাঁধুনি আর শুকনো লঙ্কার পড়ছে। এরপর তৃতীয় যে রান্নাটা করছি আজকে সেটা হচ্ছে চিংড়ি মাছ ফুলকপি দিয়ে রসা। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তেলেতে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, ভালো, তবু মোটামুটি একটু ভাজা ভাজা হলে এই চিংড়ি মাছগুলোকে তুলে নেব। ওই তেলেতে দেখো ফুলকপিগুলোকে দিয়ে আমি ভেজে নেব। চিংড়ি মাছ ভাজলে পরে কড়ার গায়ে একটু লেগে যায়, যাই হোক এতে কোনো অসুবিধা নেই। ফুলকপিগুলো আমি ভাপাইনি, ডাইরেক্ট ভাজার জন্য কড়াতে দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব। আরও খানিকটা তেল দিয়ে দেবো। তারপর ছোটো করে কেটে রাখা আলুগুলোকে এতে দিয়ে ভাজতে থাকবো। এ দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এবার আমি ছোট করে যেমনভাবে আমরা পোস্ত আলু পোস্ত কাটি সেই সাইজের আলুটা কেটেছি, তো আলুগুলোকে ভেজে নেব। আর আমি একটা মশলা রেডি করে রেখেছি, সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে একটা পেস্ট। সেই মশলাটা এতে দিয়ে দেবো। ভালো করে কষাতে হবে। একটু তেল ছেড়ে এলে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার একটু ফুটে উঠলে তারপর আমি ফুলকপি আর চিংড়ি মাছ দিয়ে এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ এটা সেদ্ধ হোক। সেদ্ধ হয়ে গেছে, গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে।
তাহলে আমার এই ফুলকপির রসাটা রেডি হয়ে গেল। এরপর কড়াইয়ে দিয়ে দেবো আবার একটু সর্ষের তেল। ভাত ওদিকে আমার রেডি হয়ে গেছে। কড়াই সর্ষের তেল গরম হয়ে গেলে এরপর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন। এতে দিয়ে দেবো শিম, আলু আর হচ্ছে বেগুন। এগুলো কেটে রেখেছিলাম, এগুলোকে একটু ভাজবো, কারণ আমি এটা মেথি শাক চচ্চড়ি করব। কিন্তু মেথি শাকে আমি কোনো জল ব্যবহার করব না। সবজিগুলোকে একটু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু সেদ্ধ হতে দিতে হবে। যাই হোক, হলুদটা, লঙ্কা গুঁড়োটা আর নুনটা আমি আগেই দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে তারপর এটাকে ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ হতে দেবো। একটু হয়ে গেলে তারপর এতে মেথি শাক দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। মেথি শাক থেকে আর একটু জল বেরোবে, আর এক্সট্রা কোনো জল কিন্তু আমি এতে দিইনি। মাঝে মাঝে উল্টে পাল্টে নিতে হবে। দেখো মেথি শাকটাও রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো এটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।